কাছে ফোর জি ফোন আছে তারা চাইলে এই ফোনটাকে ফাইভ জিতে convert করতে পারবে, তাদের নতুন করে আর ফাইভ জি ফোন কিনতে হবে না। আসসালামু আলাইকুম। বর্তমান ঢাকা শহরে ফাইভ জি স্টার্ট হয়ে গেছে, কিছুদিন পর হয়তো আপনার এলাকাতেও ফাইভ জি চালু হবে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, এই ফোর জি ফোনগুলো ফাইভ জিতে পরিণত করা যায় না, যেটা কারণে অনেকেই ফাইভ জি ফোন কিনবেন, এখনই টেনশনে পড়ে গেছেন, পাশের বাসার করিমউদ্দিন ফাইভ জি ব্যবহার করবে কিন্তু আপনি ফাইভ জি ব্যবহার করতে পারবেন না। আসলে বিষয়টা এমন না, যাদের কাছে ফোর জি ফোন আছে তারা চাইলে এই ফোনটাকে ফাইভ জিতে convert করতে পারবে, তাদের নতুন করে আর ফাইভ জি ফোন কিনতে হবে না। চলুন আমরা সরাসরি দেখব এই ফোর জি ফোনগুলোকে কিভাবে ফাইভ জিতে পরিণত করবেন। ওকে, আমি এই মুহূর্তে আমার ফোর জি ফোনে চলে আসছি। আমি শুরুতেই আপনাদেরকে প্রমাণ দেখাবো আমার এই ফোনটা ফোর জি কিনা, সেজন্য আমাকে সেটিংসে প্রবেশ করতে হবে। সেটিংসে প্রবেশ করার পর আমরা যদি সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংসে প্রবেশ করি, দেন আমরা যে কোনো একটি সিমে প্রবেশ করলেই দেখতে পারবো আমাদের ফোনটি ফোর জি নাকি ফাইভ জি। দেখুন আমি রবিতে প্রেস করলাম, প্রেস করার পর যদি একটু নিচের দিকে চলে আসি, দেখুন এখানে ফোর জি কলিং সিস্টেম রয়েছে। এই যে প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, এখানে যদি আমরা প্রেস করে দিই, দেখুন two G, three G, four G auto, two G, three G, three G, two G. তার মানে বোঝাই যাচ্ছে আমাদের ফোনটা ফোর জি ফোন, আমাদের ফোনটা কোনোভাবেই ফাইভ জি ফোন না। কিন্তু কোম্পানি আসলে এখানে টেকনিক্যালি লক করে রাখে, অনেক ফিচার তারা আমাদেরকে দেখতে দেয় না, যাতে করে আমরা বারবার নতুন আপডেট টাইপের ফোন কিনি। তো যাদের ফোন ফোর জি, আপনি সরাসরি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর ডায়াল করবেন star hash star hash four six three six hash star hash star. তাহলে এই ধরনের একটা মেনু চলে আসবে। এই মেনু থেকে আমাদেরকে ফোন ইনফরমেশন নামের যে অপশনটা রয়েছে এটিতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে চমৎকার একটা ফাংশন দেখতে পাচ্ছেন, G S M W C D M A L T E P R L, এই যে নেটওয়ার্ক সেটআপের যে টাইপটা রয়েছে এখানে এসে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলটাতে ফাইভ জি আছে কিনা বা আপনি ফাইভ জিতে পরিণত করতে পারবেন কিনা সেটা আপনি এখানে বুঝতে পারবেন। একটু যদি আমরা স্ক্রল করি, এখানে অনেকগুলো নেটওয়ার্কের টাইপ দেখাচ্ছে। আপনি যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, এখানে একটা নেটওয়ার্ক রয়েছে যেটার নাম হচ্ছে এনআর অনলি। এনআর এর পূর্ণরূপ হচ্ছে নিউ রেডিও। এই নিউ রেডিওটাই হচ্ছে ফাইভ জির সিগন্যাল। অর্থাৎ কোম্পানি আমাদের এই ফোনটাতে ফাইভ জি দিয়ে দিয়েছে, কিন্তু ফাংশনালিভাবে এটাকে হাইড করে রেখেছে বা লক করে রেখেছে যাতে আমরা বুঝতে না পারি। অর্থাৎ এই যে আমাদের ইনফিনিক্স হট চল্লিশ এই মোবাইলটা, এই মোবাইলে ফাইভ জি সাপোর্টেড। এই মোবাইলটার ভিতরে যে হার্ডওয়্যার রয়েছে এগুলো ফাইভ জি সাপোর্টেড। আমি যদি এখান থেকে এনআর অনলি অথবা এনআর এলটিই অথবা এনআর এলটিই, এই যে এনআর টাইপের যতগুলো নেটওয়ার্ক টাইপ রয়েছে, আমি যদি এগুলোতে ক্লিক করে দেই তাহলে আমার এই ফোনে ফাইভ জি সাপোর্ট করবে। আমার এরিয়াতে যদি ফাইভ জি চালু হয় আমি কিন্তু ফাইভ জি সাপোর্টেড ফোন পাচ্ছি এবং ফাইভ জি নেটওয়ার্কের আওতাভুক্ত হচ্ছে। আমি ছোট্ট একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাই, যেহেতু এই মুহূর্তে আমি জয়পুরহাটে আছি, এখানে ফাইভ জি নেই। তারপরেও যদি আমি এনআরএ ক্লিক করি এবং এলটিইতে ক্লিক করি, দেখুন উপরের দিকে খেয়াল করেন আমার নেটওয়ার্ক কিন্তু চলে গেছে। এটা four G five G auto মোডে এই মুহূর্তে রয়েছে। যখন আমার এলাকাতে ফাইভ জি আসবে এটা ফাইভ জি সাপোর্ট করবে। আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই। আমি এখান থেকে একটা স্ক্রিনশট আমি নেবার চেষ্টা করি, দেখি। আমি এই যে একটা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট নেওয়ার পর চলুন আমরা চ্যাট জিপিটিকে প্রশ্ন করব যে আমি আসলে সত্য কিনা। সেজন্য আমাদেরকে চ্যাট জিপিটিতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমি এই যে স্ক্রিনশটটা যে নিয়েছি এটা আমি এখানে সাবমিট করে দিব। দেখুন আমি দিলাম, দেবার পর আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করব আমি কি আমার ফোনে ফাইভ জি ব্যবহার করতে পারবো? ওকে, আমি এটা লিখে দিলাম, লিখে দিয়ে সাবমিট করলাম। দেখা যাক সে আমার স্ক্রিনশট বিশ্লেষণ করার পর কি বলে। দেখুন সে ডিরেক্টলি বলে দিয়েছে আপনার দেওয়া স্ক্রিনশটে phone info N preferred network type N R লেখা। এনআর মানে হচ্ছে নিউ রেডিও, অর্থাৎ ফাইভ জি নেটওয়ার্ক। এখানে যেমন অপশন আছে অপশনগুলো দেখাচ্ছে, এগুলো থাকায় বোঝা যাচ্ছে আপনার ফোন হার্ডওয়্যার এবং সফটওয়্যার লেভেলে ফাইভ জি সমর্থন করে। তার মানে বুঝতেই পারছেন আমার এই ফোনের যে সফটওয়্যার এবং আমার এই ফোনের যে হার্ডওয়্যার, এটা কিন্তু ফাইভ জি সাপোর্টেড। তো আপনি এখনই পরীক্ষা করে ফেলুন আপনার ফোর জি ফোনটাতে ফাইভ জি সাপোর্টেড কিনা। যদি ফাইভ জি সাপোর্টেড হয় তাহলে তো আপনাকে ফাইভ জি ফোন কেনা লাগতেছে না। এই ট্রিক্সটা ব্যবহার করে কিন্তু আপনি সরাসরি ফাইভ জি ব্যবহার করতে পারছেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।